Khabar 24, সময়ের সাথে আমরা।
দিনের পর দিন যেভাবে হাতির সমস্যা তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন জায়গায় বেড়ে চলেছে, তার পরিপ্রেক্ষিতে একটা বিরাট অংশের সাধারণ মানুষের আর্থসামাজিক ব্যবস্থা প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। এবার রাতের আঁধারে দক্ষিণ ঘিলাতলী গ্রাম পঞ্চায়েতের ছনখোলা এলাকায় বন্য হাতির তাণ্ডব লীলা। এলাকাবাসীর সূত্রে প্রাপ্ত খবর, রাত আনুমানিক 11:30টা থেকে 12টা নাগাদ হঠাৎ করে দুইটা বন্য হাতি এলাকায় প্রবেশ করে বিভিন্ন বাড়িঘরে ঢুকে এবং কৃষিক্ষেত্রে ঢুকে তাণ্ডব চালাতে শুরু করে। মুহূর্তের মধ্যেই স্থানীয় বাসিন্দা হারাধন সরকারের একটা ঘর ভেঙে ফেলে, সেই সাথে বাড়িতে মজুদ থাকা ধান নষ্ট করে দেয়। এই অবস্থায় রাতের বেলায় এলাকার মানুষের ছোটাছুটি এবং তীব্র আর্তনাদ শুরু হয়। খবর পাওয়ার পর বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং কিছুক্ষণ পর সম্মিলিত প্রয়াসে হাতির রণে ভঙ্গ দেয়। এদিকে এলাকাবাসীর দাবি হচ্ছে, দিনের পর দিন হাতির আক্রমণ বেড়েই চলেছে। স্বাভাবিকভাবেই এই আক্রমণের জেরে কৃষি প্রধান এলাকার সাধারণ মানুষেরা রীতিমতো আতঙ্কিত। এই জায়গায় দাঁড়িয়ে আরও একবার প্রশাসনের কাছে বিনম্রভাবে দাবি উঠল, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সাপেক্ষে এলাকার মানুষকে হাতির সমস্যা থেকে নিস্তার দেওয়া হোক। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
এরা তো ঠিক নেই টাইম, কুম্বালা আয়ে। হ্যাঁ। আবার
একটা সময় আইসলো, দাদু এনে থাকতো, <clears throat> বাড়িতে গেছলো গা। এরপরে তার রাত্রেবেলা 1টার সময় আইছে, আয়া ভাঙছে।
কে থাকতো?
দাদু।
কি নাম?
হারাধন সরকার।
কোন জায়গায় থাকতো এটা?
দক্ষিণ ঘিলাতলী ছনখোলা।
বাড়ি কি আরেকটা আছে?
বাড়ি আরেকটা আছে।
ও, ওইখানে আসিল গতকালকে রাত? কি হয়েছে কালকে রাতে?
কালকে রাত্রে 1টার সময় আয়া এদিকে ভাঙছে, ভাঙচুর করছে।
কে রে ভাঙ্গে এডি হাতি?
ধানের লেগা।
কয়টা আইসলো হাতি?
দুই তিনটা আইসলো।
কিতা কিতা নষ্ট করছে?
ঘর নষ্ট করছে তো। ধান নিছে গা। বিছনা টিছনা সব নষ্ট করছে। টিন টিন সব। রাত্রেবেলা থাকতারি না, ডর লাগে হাতির লেগা। সরকার একটা ব্যবস্থা লাগে।
আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের সমস্যা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত দন্ত চিকিৎসালয় ডেন্টমেট। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ডেন্টমেট আপনাকে প্রদান করছে দাঁতের চিকিৎসা সংক্রান্ত সকল পরিষেবা। সুলভ মূল্যে এক্স-রে করা হয়, দাঁত তোলা থেকে শুরু করে উঁচু নিচু সমান করার সুবন্দোবস্ত রয়েছে।
মাড়ি দিয়ে রক্তপাত বন্ধ করার ব্যবস্থা থেকে শুরু করে দাঁত ফিলিং করতে পারেন নিশ্চিন্তে। মুখের দুর্গন্ধের চিকিৎসা থেকে শুরু করে মুখের ক্যান্সারের স্ক্রিনিং করার সুবন্দোবস্ত রয়েছে। একদম ভাবনা নেই, নিশ্চিন্তে দাঁতের চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছে ডেন্টমেট, proprietor doctor Rohan Shil. Mobile number 7005718669.
একত্র সংঘের বিপরীতে, কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা।